দিয়েছি তোকে দিল তোকে ছাড়া বাঁচা মুশকিল।
কণ্ঠশিল্পী dilshad nahar kona। চাঞ্চল্যকর খবর হচ্ছে, তাতে সংসারটাই ভেঙে গেছে এই শিল্পীর। এমনকি যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে স্বামীকে ছেড়ে দিয়েছেন কনা, সেই শাহরিয়ার সাইদ শুভ্র বিবাহিত। দীর্ঘ সাত বছর চুটিয়ে প্রেম করার পর দু হাজার উনিশ সালে বিয়ে করেন কনা। তার সদ্য প্রাক্তন স্বামীর নাম গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন। তিনি পেশায় একজন ব্যবসায়ী। এ খবর নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম রূপালী বাংলাদেশ। প্রায় ছয় বছর সংসার করার পর বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন কনা। বুধবার রাতে নিজের ভেরিফাইড Facebook পেজে দেওয়া এক আবেগঘন স্ট্যাটাসে বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশ করেন এই কণ্ঠশিল্পী। স্ট্যাটাসে কনা লিখেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায় হয়, তেমনি যে কোনো বিচ্ছেদও ঘটে তারই ইশারায়। আমার সকল শুভাকাঙ্ক্ষী ও প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি, দীর্ঘ ছয় বছরের বিবাহিত জীবনের পর আমি ও গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন ষোলো জুন দু হাজার পঁচিশ তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। তবে চাঞ্চল্যকর খবর হচ্ছে, সংসারী কনা শেষ ছ মাসেরও বেশি সময় ধরে পরকীয়ায় লিপ্ত ছিলেন। তার প্রেমিক শুভ্র পেশায় একজন গিটারিস্ট। বাংলাদেশের সঙ্গীত ভুবনে তাদের প্রেম অনেকটা ওপেন সিক্রেট। কনার সাথেই স্টেজে গিটার বাজান শুভ্র। এই গিটারিস্টের সংসারে একটি কন্যা সন্তানও আছে। কনার কারণে স্ত্রী শেখ জাবিন নাসের সঙ্গে আলাদা থাকছেন শুভ্র। ঘনিষ্ঠ সূত্রের বরাতে আরও জানা গেছে, কনা ও শুভ্র বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। কনার নতুন প্রেমিক এরই মধ্যে আমেরিকায় পাড়ি জমিয়েছেন। খুব শীঘ্রই প্রেমিকের টানে কনাও সেই দেশে উড়াল দিচ্ছেন। কাজের বাইরে একাধিকবার তাদের দুজনকে বিভিন্ন জায়গায় একসঙ্গে ঘুরতে দেখা গেছে। শুভ্র এর আগে আরেকজন গায়িকার সঙ্গে সম্পর্কে ছিলেন। একইভাবে কনাও বিনোদন অঙ্গনের একাধিক জনের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন।